আজকে গরম গরম খবর নিয়ে আসছি। malek afsary ভাইকে বলেছিলাম যে shakib khan কে ট্যাগ লাগাইয়েন না আওয়ামী লীগের, ট্যাগ লাগাইছেন ফেরদৌস রিয়াজ, অপু বিশ্বাস, ওই কি জানি কয় শমী কায়সার, রোকেয়া প্রাচী, চঞ্চল চৌধুরী, ওগরেই লাগান, shakib khan রে লাগাইয়েন না। shakib khan রে কেন লাগাইতে জানেন? ওই যে পাসওয়ার্ড হওয়ার পরে আরেকটা ছবি দেওয়ার কথা ছিল, ছবিটা দেয় নাই, সেই জন্য সে রাগ। আবার shakib khan এর কাছে গেছিল শিডিউল চাওয়ার জন্য বঙ্গবীরের একটা ছবি জেমস, ওইটারও শিডিউল পায় নাই। তারপরে আবার দরদ নিয়ে একটা কন্ট্রোভার্সি তৈরি করার চেষ্টা করছিল malek afsary ভাই ওই অনন্য মামুনের সাথে, সেটাতেও পাত্তা পায় নাই। তারপর আবার shakib khan বিপিএল কিনছে। বিপিএল কি বুঝছেন? Cricket team. Shahrukh Khan যেমন আইপিএল এর ক্রিকেট টিম কিনছে কলকাতা নাইট রাইডার, এখন shakib khan ও হারলেনের মাধ্যমে এটা কিনছে। বুঝতে পারতেছেন সাকিবের হাইপ কত উপরে চলে গেছে, এইটা কারো সহ্য হইতেছে না। আসসালামু আলাইকুম। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটাকে একটা ফলো দিয়ে ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটা খুবই ইনফরমেটিভ ভিডিও। তা এখন আমার কথা হয়েছে ভাই ব্রাদার, যদি আফসারী ভাই shakib khan কে চঞ্চল চৌধুরী এবং আরো যারা আছে এদেরকে যদি আওয়ামী লীগের ট্যাগ লাগায়, তাহলে মিশা ভাইকে কি বলবে? মিশা ভাই, আপনারা কিন্তু আগেই বলতেছি, আপনারা কালার করার জন্য আমি এটা এই করতেছি না। malek afsary ভাই যে এই যে মানুষের আঙ্গুলি করে এগুলি নিয়ে, এটা দেখানোর জন্য শুধু বলতেছি, তাহলে আপনাকে কি বলবে সে? হ্যাঁ দেখেন ভাই, আগে দেখেন।
কোনো কাজ হবে না, এই সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ হবে না। এখন জয়কাল, জয়কাল, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন বুঝেন মিশা ভাই এই যে স্লোগানটা দিল, এটার আগে আরো দুইটা ডায়লগ বলছে। নাম আমার কালো, ব্রেনটা বড় চালু, জয়কালের ক্ষয় নাই, মরণকালের ওষুধ নাই। পলিসি ইস্যু আসবে বা এই কপিরাইট আসবে, এই জন্য এটা কাইটিয়া দিয়ে শর্ট করছি। এই সরকারকে কেউ ঠেকাইতে পারবো না, এই সরকারকে কেউ ঠেকাইতে পারবো না। এই সরকার উন্নয়নের জোয়ার বসা দিছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মিশাবার নিজের ডায়লগ এরকম একটা কিছু দিছে। যাই হোক, আপনারা কমেন্টসের মাধ্যমে মতামতটা জানাইবেন যে আফসারী ভাই যে shakib khan এর পাশার লাগছে, আঙ্গুলি করতেছে, এইটা কি ওনার ঠিক হইতেছে? ব্যক্তিগত ইস্যুটাকে পলিটিক্যাল ইস্যু বানায় নিতেছে। এই ধরনের লোকগুলি আপনারা কি বলবেন? হ্যাঁ, আরে নিপুণ, রিয়াজ, ফেরদৌস, এরা malek afsary ভাইরা যে একটা বিপদ থেকে উদ্ধার করছে, এটা malek afsary ভাই এই ভিডিওটা দেখলে কলজাটা কাট পড়বে, ক্যাট করে উঠবে। এই জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সে যখন বলতো যে সাকিব অমুক তমুক, আরে shakib khanকে নিয়ে এক ঘন্টা কথা না বললে মনটা ভরে না, ভালো লাগে না। এইটা হচ্ছে ওই হাতির দাঁতের মতো। হাতির দাঁত যেরকম দুইটা বাইরে যায় মানুষকে দেখানোর জন্য আর খাওয়ার জন্য ভিতরের দাঁত, এটা হচ্ছে তার বাইরের কথা, অন্তরের কথা ভিন্ন। অন্তরে কেউই shakib khanকে দেখতে পারে না। ওই যে মান্না ভাই বলে গেছে একটা কথা, যে এই চলচ্চিত্রে কেউ কারো বন্ধু না, এইটাই সত্য কথা, চরম সত্য কথা। আর এত জলে কেন বলেন তো? ওই যে shakib khan লিডার আমি বাংলাদেশ, তারপরে প্রিয়তমা, তারপরে রাজকুমার, তারপরে এই ইয়ে তুফান, এই এই যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি শুরু না হইতো, এই কোটা সংস্কার ছাত্র আন্দোলন, তাহলে এখনো কিন্তু দুষ্ট কোকিল গান বাজত, এখনো দুষ্ট কোকিল গান বাজত, উড়াদুরা গান এখনো বাজত, মানুষের মুখে মুখে থাকতো। কিন্তু আমরা শোকাহত, অনেক ছোট শিশু হারিয়েছি, কারো ভাই, কারো মা, কারো বোন, কারো একমাত্র উপার্জনের যে ব্যক্তিটা ছিল তাকে আমরা হারিয়েছি। শহীদ আবু সাইদকে আমরা হারিয়েছি, শহীদ মুগ্ধকে আমরা হারিয়েছি। তো এই শোকে আমরা শোকাহত। দেখেন এই যে পশমগুলি দাঁড়ায় গেছে শরীরের। তো ভাই এই জন্যই দুষ্ট কোকিল গান এখন বাজতেছে না, ওরা দোরা গান বাজতেছে না, হলে ছয় মাসের মধ্যে নাম লয় না। তো anonno mamun তো আর এক চিজ, সে প্যান ইন্ডিয়া রিলিজ করবে, তারপরে আবার আপনার ছয় বিশ্বের পঁচিশ ছাব্বিশটা দেশে একসাথে এটা রিলিজ দিবে। আর তার প্ল্যান তো অনেক, সে ওই যে স্কাই স্কাই ড্রাইভ না কি যেন বলে দুবাই যে ওইটা করছে, তারপরে এখন আবার কোনটা করে আল্লাহই জানে। আর আপনারা টিজারটা তো দেখছেনই, অফিসিয়াল টিজার সেই হয়েছে। হ্যাঁ, ওই যে sonal Chouhan সুপার, তারপরে আবার ওই যে rahul devের সাথে মিষ্টি খাওয়া খাওয়ি, হ্যাঁ, payel sharkar গাড়ির মধ্যে বসে রয়েছে কি একটা ভাব নেয়া, এই যে কেমিস্ট্রিগুলি সবগুলি দেখে shakib khan ঘেচ্চান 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 এই যে মারতাছে টিজারের মধ্যে আপনারা দেখছেন। আবার ওই রোমান্টিক ইয়েতে মুডে sonal Chouhanকে জড়ায়া ধরলো, আবার জানে কি হয়ে গেল, বাঁকা চোখে একটু চায়া মুস্কি হাসি দিল, হ্যাঁ, আবার ঘুম থেকে জায়গায় উঠলো।
দুলু মিয়া, আমি দুলু মিয়া। তো এই যে কতগুলি ক্যারেক্টার ডাইমেনশনালি দেখাইছে anonno mamun, বলছে যে একুশটা ই দেখাইছে, ওই ক্যারেক্টার দেখাইছে। এইটা নিয়েও আফসারী ভাই আঙ্গুলি করছে, ইয়ারে মামুনরে বলছে এই চুলটারে এরকম করে আশ্রাইলো, এটা একটা ক্যারেক্টার মনে করেন, চুলটারে সামনের দিকে আনলো, এইটা একটা ক্যারেক্টার মনে করেন, চুলটারে পিছন দিকে নিয়ে গেল, এইটা একটা ক্যারেক্টার মনে করেন। আরে মিয়া, এই চুল আশ্রাইলে কি ক্যারেক্টার হয়ে গেল? malek afsary ভাই কিন্তু এই কথাগুলো মামুনকে বলছে। কেন ভাই আপনারা তো জ্বলে কেন? ওই যে shakib khan পাসওয়ার্ডের পরে ছবি দিল না, একটা ছবি দেওয়ার কথা ছিল, shakib khan শিডিউল দিল না, এই জন্য। shakib khan এর গল্প যদি পছন্দ না হয় সে তো দিবেই না। আর আপনি হইলেন গা এই আগের যুগের লোক, এখন shakib khan এর পছন্দ যুগ উপযোগী ডাইরেক্টর, যারা এখনকার এই যে স্মার্ট বাংলাদেশে বাস করে, এই ইয়ের সাথে, এই যে কি বলে এটাকে, ডিজিটাল মিডিয়ার সাথে যারা সম্পৃক্ত, এটার যারা এক্সপার্ট এই বিষয়ে, যে অ্যানিমেশনের কাজ জানে, ওই কি ভিএফএক্সের কাজ বুঝে, তাদেরকে নিয়ে সে কাজ করবে। আপনারা তো ওই ভিএফএক্স কইতে গেলে আপনি এগুলি বুঝবেন না, কারণ আপনি আগের যুগের, এই থার্টি ফাইভের যুগের, তখন রিল চলতো ঘর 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 ঘর, এখন তো আর শব্দ নাই। এখন সবাই দেখে, ভিজুয়ালি দেখে তারপরে যে বলে যে হ্যাঁ ওকে। তো যারা এখন ডিজিটাল যুগের ডিজিটাল ডাইরেক্টর, তাদেরকে বাদ দিয়া কি shakib khan এই অ্যানালগ নিয়ে কাজ করব? হ্যাঁ, কোনোদিনও না। আর আপনারা কি বলেন, আফসারী ভাইয়ের সাথে কাজ করা shakib khan এর ঠিক হবে? আপনাদের মতামত জানেন, আর বেশি বেশি করে শেয়ার করেন, যাতে আফসারী ভাইও দেখে, সকল সাকিবিয়ানরাও দেখে, অনন্য মামুনও দেখে। ইকবাল সাহেবের সাথে লাগছে আফসারী ভাইয়ের, অনন্য মামুনের সাথে লাগছে আফসারী ভাইয়ের, shakib khan এর সাথে লাগছে আফসারী ভাইয়ের, কেন? অপু বিশ্বাসের সাথে লাগছে আফসারী ভাইয়ের, কেন? এত ক্লারিফাই করে আপনি কথা কেন বলেন? আরে ভাই ছাড়েন না এগুলি। একটা লোক উপরের দিকে যাচ্ছে, তাকে সারা বিশ্ব চিনছে, এইবারে আবার shakib khan কে নতুন করে চিনবে এই বিপিএল এর মাধ্যমে। বিপিএলটা কিনছে হইলো হারলেনের পক্ষ থেকে, হারলেনের ইয়ে হইলো ওনার হইলো shakib khan. তো এই হারলেনের মাধ্যমে এখন এই ক্রিকেট টিম কিনছে, shakib khan কে এখন নতুন করে আবার চিনবে বিশ্ব, যে shakib khan এরও একটা টিম আছে। কি টিম? Cricket team.
বাংলাদেশকে আবার নতুন করে সে রিপ্রেজেন্ট করতেছে। আরে ভাই, যদি সাকিবের ইচ্ছা থাকতো এই আওয়ামী লীগ করার, শেখ হাসিনা কম তারিফ করছে, সাকিবই একমাত্র পারে এই বাংলা সিনেমাকে বিশ্ব দরবারে পৌঁছায় দিতে। পলক কি কম প্রশংসা করছে? এগুলি তো আমরা বুঝছি, আমরা কিছু কই নাই। যাতে সাকিব যায় বলে যে আমার একটা নমিনেশন দেন এমপি, সাকিবের টাকা পয়সার অভাব নাই, আল্লাহ অনেক দিতে পারে। এখন চাই সাকিব সম্মান, সম্মান, নাহলে তো সবার ছবিই করতো। আফসারী ভাই, আপনি এই নিজের মুখে কইছেন যে দশ কোটি টাকা চারটা ছবির জন্য দিতে চাইছে, shakib khan বলছে একটা, কারণ সে কথা কম বলে। তারপরে আপনার গল্প পছন্দ নাই, সে ছবি করে নাই, তা আপনারা তো সমস্যা কিসের বলেন তো? সাকিবিয়ানরা আপনারাই বলেন কিসের সমস্যা, কোন জায়গায় সমস্যাটা কমেন্টে লিখবেন। আসসালাম।